এখন আজকে নিয়েছি মাগুর মাছ। দেখুন মাগুর মাছের আজকে একটা সুন্দর রেসিপি বানাবো। দেখুন মাগুর মাছটা কীরকম, কত বড় দেখুন, কত তেল, মাগুর মাছটা চর্বি দেখুন। এই চর্বিটা দিয়ে একটা রেসিপি বানাবো আর মাগুর মাছটা একটা রেসিপি বানাবো। এখানে কড়াই বসিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ধীরে ধীরে ছেড়ে দেবো। দেখুন এখানে মাছ ভেজে তুলে নিয়েছি। এখানে মাছ ভাজা হচ্ছে ঢাকা দিয়ে। থালা ঢাকা না দিলে মাগুর মাছ প্রচুর ফোটে। বানাবো মাগুর মাছের তেল ঝোল। দেখুন তার জন্য এখানে কড়াই বসিয়েছি, কড়াই তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এখানে কালো জিরে ফোড়ন দেবো, টমেটো দেবো, সামান্য নুন দেবো। টমেটোটা একটু সামান্য গলে যায়, টমেটোটা নরম হয়ে গেছে। এই সময় পেঁয়াজ, আদা আর রসুন পেস্ট দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ঠিক এই পর্যায়ে ধনে পাতা দিয়ে দেবো। আপনারা চাইলে নামাবার আগেও দিতে পারেন, কিন্তু ধনে পাতার ফ্লেভারটা আসার জন্য আমি এখন এই সময় দিয়ে দেবো। তো ধনে পাতাটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, ফ্লেভারটাও মশলার মধ্যে এসে যাবে। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন, এরকম সময় জল দিয়ে দেবো। ঝোল যখন ফুটে গেছে ঠিক এই পর্যায়ে মাছের পিসগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলেই নামিয়ে দেবো। দেখুন, বন্ধ করে দিয়েছি, তেলটা একদম উপরে ভেসে উঠেছে। মাগুর মাছের কালো জিরে ফোড়ন দিয়ে সুন্দর আদা রসুন বাটা দিয়ে ঝোল। এতে কোনো আলু বা ফুলকপি কোনো কিছুই দিইনি, শুধু ঝোল করেছি ধনে পাতা দিয়ে। কালারটা কত সুন্দর এসছে দেখুন, তেল ছেড়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারা এরকম করে বানিয়ে দেখবেন বাড়িতে, খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা এই চ্যানেলটিকে লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বাঙালি বউয়ের ঘরোয়া রান্নাবান্না। দেখুন, একবারে খাসির মাংসের ঝোলের মতো লাগছে, যেন খাসির মাংস রান্না করেছি।